আল্লাহ সুখান আল্লাহ কাছে আমি কেমন করছি পাশাপাশি যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইয়া যারা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইয়া যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন সমাজের শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি প্রায় আধা ঘন্টা দেরি করে শুরু করলাম আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাইকে অনুরোধ করবো যে গণ সচেতনতার স্বার্থে জনসচেতনতার স্বার্থে লাইফটা শেয়ার করবো আমি খুব বেশি সময় নিতে চাই না আমরা আল্লাহ তাদের সুক্রিয়া জানাই পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস মানুষের মধ্যে একটা ঈদ ভাব আমরা গত অল্প কয়েকদিন আগেও করতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা হচ্ছি লাখ কুটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি আর কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা রাত ঘুমাতে পারিনি করে আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সজাগ থাকতে

যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাঠ আছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আমাদের দুই নম্বর যে কথাটা বলবো আমাদের বাংলাদেশে মুসলিমরা ছাড়াও হিন্দু ভাই বোন শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর ধরে আগে মনে আছে যে কুমিল্লাতে নামা পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতাম কাণ্ড হয়ে গেল যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে গলা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র নিজ থানা আপনারা এলাকা হিন্দু মন্দির গুলো মাদ্রাসা শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের আপনারা করে সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয়ে খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোটোকেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরারিস্ট অ্যাটাক জঙ্গি এটাকে কবলে করছে বাংলাদেশ ব্লা ব্লা অনেক ন্যারেটিভ তারা তার করা এবং এটা করতে তারা বড় করবে সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট করতে দিব আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বন্ধুদের প্রতি

সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় তের যুগ ধরে বা তের দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন করলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘিন মহিষে এক একটা পানি খেতে এরকম অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত

বাংলাদেশ পুরো লাল সবুজের কথাটা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সমাজ সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে

ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পালো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানা হয়েছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণগণকে দখল করছে কিন্তু একটা ইস্যু মানে এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ ছিল ছিসকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছে। মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক খাবার যে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসছেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবে আমাদের প্রধানমন্ত্রী তিনি কেউ চেয়ার চুরি করে নিয়ে আসছেন থাকবে কোথায় আপনারা করেছেন আমরা বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে অনেক ভালো ভুল দেখে এগুলোকে আমরা নিতে পারি না মানুষ তো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে করে মানুষ নিজেকে সুন্দর করে

তারা পদ্মা দুর্নীতির সুযোগ পেয়েছে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে সম্পদ সেখান থেকে একটা সুযোগ কেন আমরা আপনারা গণভবন খেলা করেছেন ভেতরে যে উল্লাস করবো

যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি গত দতরা থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যেহযুদ্ধের মতো অবস্থা থানা জ্বালিয়ে দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা তাদের সুযোগ পেয়ে আক্রমণ করা

বিভিন্ন ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো কোনো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে তারা দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না একটি পরিবেশ যেন তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিম গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্নভাবে আমাদের কষ্ট আছে আমরা জেলা জেলাখানেখানে এরকম কত কত ঘটনা শুনেছি সেইজন্য আমাদেরকে নিয়া সাপোর্ট করতে সবশেষে সম্মানিত আপনাদের আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্য ধরে চলতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বতো চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা আমাদের সাথে করতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি গঠন বর্ডার নিয়ে বিশেষ সতর্কতা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবেন যারা সরকারি আমলা হবেন প্রতিটা চাকরি যেন মেধার ভিত্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দা ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আর নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরে তিন চারটা

সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিগলি ট্রানজেশন এগেইন ইনশাআল্লাহ বিল সব সময় সুধি আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি করবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু তো ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা কেয়াটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী আনসার প্রত্যেকটি বাহিনী কেনা বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে সাধারণ পুলিশদের উপর আক্রমণ অল্প চাকরি তারা নিরাপত্তা দেয়

কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতেছে